উপজেলার বোয়ালিয়া নামক স্থানে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেখানে দুমকি উপজেলার মূলত শাকিল নামের একজন অটো চালক, তাকে কিন্তু দুর্বৃত্তরা গতকাল রাতে হত্যা করে তার যে অটোরিকশাটি সেটি কিন্তু ছিনিয়ে নিয়েছে। এটা কিন্তু প্রাথমিক ধারণা করা হচ্ছে। এবং আমরা কিন্তু এখানে আসার পরে যিনি নিহত হয়েছেন তার পরিবারের লোকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তারাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তিনি একজন অটো চালক, তাকে কিন্তু আসলে এখানে গত রাতে হত্যা করা হয়েছে। তারা কিন্তু গত রাতে অনেক খোঁজাখুঁজি করেছে, তারপরে কিন্তু তারা সন্ধান পায়নি। আজকের কিন্তু ফেসবুকে একটি লাইভ, সেই লাইভের মাধ্যমে কিন্তু তার স্বজনরা জানতে পেরেছেন যে বাকেরগঞ্জের বোয়ালিয়া নামক স্থানে তাকে হত্যা করে ফেলে রাখা হয়েছে। এরপর কিন্তু তারা এখানে এসেছেন এবং আমরা কিন্তু সেখান থেকে সরাসরি একটু এখানে যে নিহত হয়েছেন সেই পরিবারের একজন লোক আছে, তার সাথে আমরা কথা বলতে চাই। একটু জানাবেন কি যিনি নিহত হয়েছেন তার পরিচয় সম্বন্ধে একটু?
ওর নাম মোহাম্মদ শাকিল হাওলাদার, গ্রাম চরবয়রা, ইউনিয়ন শ্রীরামপুর, ওয়ার্ড নাম্বার আট, দুমকি উপজেলা। আর পিতার নাম মোহাম্মদ জসিম জসিম হাওলাদার।
উনি কি করতেন?
উনি অটো চালক। ওনাকে কালকে সন্ধ্যা সাতটা আঠাশ মিনিটের পরে উনি নিখোঁজ হয়েছে।
এরপর আজকে বাকেরগঞ্জে এখানে
আজকে বাকেরগঞ্জে পাওয়া গেছে। কালকে আমি নেটওয়ার্কে পাওয়া গেছে। আমি না নেট নেটওয়ার্কে আমি দুমকি থানা অফিসার ইনচার্জকে আমি নিজে রিকোয়েস্ট করি, তা অফিসার ইনচার্জ আমাকে সহযোগিতা করছে।
ফেসবুকের মাধ্যমে দেখছেন আর কি, ও তারা বলছে।
তবে লাস্ট লোকেশন পটুয়াখালী গোরস্থান রোড, কালকাপুর, পটুয়াখালী।
দর্শক, আমরা কিন্তু
আর বাবা আইছে, ওর বাবা আইছে, ওই ছেলের বাবা আইছে,
বাবার একটু ধরেন।
আর বাবা আইছে, আর বাবা একটাই পোলা ওনার, একই একটা এই একই ছেলে, উনি ওর বাবার এক ছেলে।
একমাত্র একমাত্র ছেলেকে হারিয়ে কিন্তু তার পিতা তিনি কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে নিহতের পরিবারের লোকজন কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছে।
ওরে ভাই, ওরে একটা বলা করছে কি, গাড়িতে করছে কি, আরে আরে ভাই, আরে।
দর্শক, এই কিন্তু ছিল বাকেরগঞ্জ থেকে ঢাকা বরিশাল মহাসড়কের পাশে অটোরিকশা চালককে হত্যা করে এখানে ফেলে রাখার সর্বশেষ।